বাংলাদেশের নৌবাহিনীর উন্নয়নের ধারাবাহিকতায় বানানো বিষখালী নামে যুক্ত হল আরও একটি যুদ্ধজাহাজ। শনিবার সকালে খুলনা নেভাল বার্থে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান আনুষ্ঠানিকভাবে জাহাজটির কমিশনিং করেন। আজকের ভিডিওতে আমরা জানব এই নতুন যুদ্ধজাহাজের বিশেষত্ব, প্রযুক্তিগত সক্ষমতা এবং এটি কীভাবে বাংলাদেশের সামুদ্রিক নিরাপত্তা শক্তিশালী করবে। বানৌজা বিষখালী জাহাজটি খুলনা শিপ ইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে নির্মিত হয়েছে। 2019 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 2023 সালের 22শে নভেম্বর এটি নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। জাহাজটির দৈর্ঘ্য 51.6 মিটার এবং প্রস্থ 7.5 মিটার, যা ঘণ্টায় সর্বোচ্চ 21 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। জাহাজটির ডিজাইন অত্যাধুনিক প্রযুক্তির ভিত্তিতে তৈরি করা হয়েছে, যা এটিকে দ্রুতগামী এবং কার্যকরী করে তোলে। খুলনা শিপ ইয়ার্ডের দক্ষ প্রকৌশলীরা দেশীয় উপকরণ ব্যবহার করে এই জাহাজ নির্মাণ করেছেন, যা বাংলাদেশের স্বনির্ভরতা এবং প্রযুক্তিগত অগ্রগতির একটি বড় উদাহরণ। এই জাহাজটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জাম দিয়ে সুসজ্জিত। এর মধ্যে রয়েছে 40 মিলিমিটার বফার গান, যা দ্রুত আক্রমণ প্রতিরোধে সক্ষম, দুটি 12.7 মিলিমিটার হেভি মেশিনগান, যা স্থল ও সমুদ্র উভয় স্থানেই কার্যকর, মাইন লেইং রেল, যা জলদস্যু দমন ও নিরাপত্তা কার্যক্রমে ব্যবহৃত হয়, অত্যাধুনিক সার্ভাইলেন্স রাডার, যা সমুদ্রের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে সহায়ক, জিপিএস ইকোসন্ডার সিস্টেম, যা গভীরতা নির্ধারণে সাহায্য করে, বিশেষ করে মৎস্য সম্পদ সংরক্ষণে। এই সব প্রযুক্তি ও অস্ত্রশস্ত্র জাহাজটিকে সমুদ্রের নিরাপত্তা নিশ্চিত করতে এবং জলদস্যু দমনসহ অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যক্রমে সহায়তা করবে। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান বলেন, মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং ভূরাজনৈতিক প্রয়োজনে একটি শক্তিশালী নৌবাহিনীর অপরিহার্য। তিনি উল্লেখ করেন যে এই নতুন যুদ্ধজাহাজটি বাংলাদেশকে একটি আধুনিক ও সক্ষম নৌবাহিনীর গঠনে সহায়তা করবে। বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশের জলসীমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরে বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক এবং সামুদ্রিক সম্পদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি শক্তিশালী নৌবাহিনীর অপরিহার্য। বানৌজা বিষখালী জাহাজটির সামুদ্রিক নিরাপত্তা, পরিবেশ সংরক্ষণ এবং জলদস্যু দমনসহ বাংলাদেশের জলসীমার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবে। এটি উল্লেখযোগ্য যে 1978 থেকে 2014 সাল পর্যন্ত বানৌজা বিষখালী নামের আরও একটি যুদ্ধজাহাজ নৌবাহিনীতে ছিল। সেই সময়ে এটি বাংলাদেশের সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। নতুন এই জাহাজটির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কীভাবে তার নৌবহরকে আধুনিকীকরণ করছে এবং সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। নতুন যুদ্ধজাহাজের কমিশনিংয়ের মাধ্যমে বাংলাদেশ আরও উন্নত প্রযুক্তি গ্রহণ করছে এবং আন্তর্জাতিক মান অনুযায়ী নিজেদের সামরিক বাহিনীকে প্রস্তুত করছে।
এটি দেশের যুবকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবে এবং স্থানীয় শিল্পকে সমর্থন করবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি বানৌজা বিষখালি যুদ্ধজাহাজের বিশেষত্ব, প্রযুক্তিগত সক্ষমতা এবং এর গুরুত্ব সম্পর্কে। আপনারা কি মনে করেন, এই নতুন যুদ্ধজাহাজ কি সত্যিই বাংলাদেশের সামুদ্রিক নিরাপত্তা বাড়াতে সক্ষম হবে? আপনার মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।